আমি গত এক বছর আগে আমাদের ভাইর খামার থেকে দুইটা গাভী নিয়েছিলাম প্রায় 4.5 লক্ষ টাকা দিয়ে। আমরা দুধ পাইছি প্রায় 35, আর দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট হয়ে বাচ্চা দিছে, এখন দুধ আরো বাড়ছে। আর এই উপলক্ষে আজকে আবার আসছি, আইসা আমরা এই গরুটা ভাইয়ের কাছ থেকে আবার খরিদ করছি, ভালো মনে করে, এবং আগেও আমরা রেজাল্ট ভালো ভালো পাইছি।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের একটা গাভী আমরা সেল করলাম। আমার পুরাতন খামারি হবিগঞ্জ সোনারুঘাট, হবিগঞ্জ সোনারুঘাট। এই বড় ভাই আমার এক বছর আগে আমার খামার থেকে দুইটা গাভী সংগ্রহ করে নিয়ে গেছে এবং পুনরায় আজকে এই গাভীটা সংগ্রহ করলো। খুবই ফার্স্ট ক্লাস মানের একটা গাভী। আমরা কত টাকা বিক্রয় করলাম বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকুন। গরুটা একদম পিওর ব্রিড, একদম দামি একটা বকনা জার্সি বাচ্চা, পিওর ব্রিড। অনেক সিনিয়র খামারি ভাইয়া দেন গরুর শিং, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ, চারটা বাট ভাইরা দহন করছে। এবার দুধ পাবে 18 থেকে 20 রানিং, 18 থেকে 20 পিওর। এই গরুটা পরে বিয়ানে দুধ আসবে 23 থেকে 25, 3 নম্বর বিয়ানে 27-28 করবে পিওর। এই গাভীটার কালারটা মোবাইলে বোঝা যাচ্ছে না, গাভীটা কিন্তু জার্সি ফ্রিজিয়ান গাভী, বাচ্চাটা জার্সি, গাভীটাও জার্সি ফ্রিজিয়ান। গাভীটা একটু ব্রাউন কালারের মতো, মোবাইলে কালো কালো বোঝা যাচ্ছে। খুবই ভালো মানের, একদম পিওর ঠান্ডা, একদম ডবল বডি, ফার্স্ট ক্লাস মানের একটা গাভী। আমরা যে ভাইয়ারা সংগ্রহ করছে আমরা ভাইয়াদের সাথে কথা বলবো। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে ফেসবুকে অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল। অবশ্যই ফেসবুকটা ফলোতে রাখবেন, প্রতিদিন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ডোমারে গাড়ি আসে। ভাইয়ারা সিলেট থেকে আসে, সিলেট থেকে যে ভাইয়ারা আসবেন, সিলেট কদমতলি থেকে রোমা আসে, টয়েস আসে, এই গাড়িগুলো ডাইরেক্ট ডোমারে আসে। ডোমার বাস স্ট্যান্ডে নামবেন, নেমে বলবেন বক্করের মোড়ে যাবো, 10 টাকা নেবে অটো ভাড়া। বক্করের মোড় থেকে আমার খামারে আসতে ভ্যানে উঠবেন, 10-20 টাকা নেবে, আসে নামাই দিবেন। এই আমার এই বড় ভাইয়া এক বছর আগে আমার কাছ থেকে দুইটা গাভী সংগ্রহ করে নিয়ে গেছে, তা মনে হয় কালকে আসছে, পুনরায় আমার এই বকনাটা সংগ্রহ করলো। তা আমরা গত বছরের গরুগুলা কেমন আছে এবং যারা সিলেট থেকে গাভী কিনতে চান সবার উদ্দেশ্যে ভাইয়া কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি গত এক বছর আগে আমাদের ভাইয়ের খামার থেকে দুইটা গাভী নিয়েছিলাম প্রায় 4.5 লক্ষ টাকা দিয়ে। আমরা দুধ পাইছি প্রায় 35, আর দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট হয়ে বাচ্চা দিছে, এখন দুধ আরো বাড়ছে।
তাই এই উপলক্ষে, এই উদ্দেশ্যে
এখন আবার দুইটা গরু কতগুলো দুধ হয়?
এখন একটা বাড়িছে 21 আর একটা 16-17।
একটা 21, একটা 16-17। আচ্ছা,
আর এই উপলক্ষে আজকে আবার আসছি, আইসা আমরা এই গরুটা বাইরের কাছ থেকে আবার খরিদ করছি ভালো মনে করে, এবং আগেও আমরা রেজাল্ট ভালো ভালো পাইছি, এখনো আবার ওই ভালো আশা করে গরুটা খরিদ করছি।
এই গরুটা তো আপনি বেচবেন না, দাম বললে তো সমস্যা নাই।
জি না।
কত টাকা কিনছেন বলেন?
আমরা গরুটা 2,50,000 টাকা বিক্রি করছি।
2,50,000 টাকা মাগনা দাম। এই ভাইয়ারা দেখেন, এই গরুটা দেখেন, গরুটা বডি বাপ, বডি খাঁচা, বাচ্চা বাট পিওর।
গরুটা অনেক সুন্দর, বাছুরটা বকনাটাও অনেক সুন্দর।
এই গরুটা এই বছর ভাইয়ারা দুধ পাবে 18-20 ইনশাল্লাহ। ভাইয়াকে আবার আমরা আমাদের কাছে পাবো। এই গরুটা পরের বছর ভাইয়া খুব গরু যত্ন করে। এই গরুটা ভাইয়ার বাসায় পরের বছর যখন বাচ্চা দেবে ইনশাল্লাহ এই গরুটার দুধ থাকবে 23 থেকে 25। 3 নাম্বার বিয়ানে গরুটা 27-28 কেজি দুধ করবে। তা ভাইয়ারা কিনলো এখন 2.5 লাখ টাকা। তা 2.5 লাখ টাকা দিয়ে কিনলো, তা টাকা এটার কমবে না, ডে বাই ডে টাকা বাড়বে। যখন গরুটার দুধ বাড়বে ইনশাল্লাহ 3 নাম্বার বিয়ানে যে গরুটা 3 লাখ প্লাস বেচা কিনা হবে। আমরা যারা গাভী কিনতে চান ভাইয়ার মতন, ভাইয়ার কিন্তু অনেক গরু আছে, ভাইয়ার বর্তমান 16টা না ভাইয়া, 16টা গাভী আছে।
16টা গরু আছে।
তা ভাইয়া নিজে একাই দহন করে, একাই খাওয়ায়, কত বড় শক্তি ক্ষমতা ভাইয়ার। এরকম শক্ত সবল ভালো খামারি হতে হবে। ভাইয়া কোনো কিছু ভয় করে না, নিজে খাওয়ায়, নিজে দোয়ায়, নিজে আবার দুধ বিক্রি করে। এই জিনিসগুলা ভাই এত কষ্ট করে, কিন্তু লাভবান আছে। সিলেটে যারা গাভী পালন করেন, আপনার এলাকায় দুধের দাম আছে, কোনো জায়গায় 70 টাকা, কোনো জায়গায় 80 টাকা, কোনো জায়গায় 100 টাকা। আপনারা যারা গাভী পালবেন আপনাদের লস নাই সিলেটে। এই গরুটা 2.5 লাখ টাকা কিনছে, এই গরুটা যদি 3টা 4টা 5টা বিয়ান কেন ফ্যাটেনিং করে তাও 9 মণ 10 মণ এর গায়ে গোস্ত লাগবে, এত বডি ভালো। আপনারা যারা ভালো গাভী কিনবেন যোগাযোগ করবেন, যারা আসতে পারবেন না আমাকে ফোনে যোগাযোগ করবেন। ভাইয়া আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় আমরা গরুটা সিলেট পৌঁছায় দিব। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।